আদিবাসী নেতা বিরসা মুন্ডার ১৫০তম জন্মবার্ষিকী উদযাপন করা হবে বিহারে। জনজাতীয় দিবসে একগুচ্ছ নতুন প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশবাসীকে ২৫টি স্কুল, ৫০০ কিলোমিটার রাস্তা ও ৬০০০ কোটির প্রকল্প উপহার দিতে চলেছেন তিনি। প্রধানমন্ত্রী ওই দিন সকাল ১১টায় বিরসা মুণ্ডার সম্মানে একটি স্মারক মুদ্রা ও ডাকটিকিট উন্মোচন করবেন। ওই দিনই উন্নয়ন প্রকল্পগুলিরও উদ্বোধন করবেন তিনি। প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় বিচার মহা অভিযানের অধীনে নির্মিত ১১,০০০ বাড়ির গৃহপ্রবেশ অনুষ্ঠানেও অংশ নেবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী পিএম জনমানের অধীনে চালু হওয়া ২৩টি মোবাইল মেডিকেল ইউনিট এবং ধরতি আবা উপজাতি গ্রাম উৎকর্ষ অভিযানের অধীনে উপজাতীয় এলাকায় যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় তার পরিধি বাড়ানোর জন্য অতিরিক্ত ৩০টি এমএমইউ উদ্বোধন করা হবে। এছাড়াও জীবিকা নির্বাহে সাহায্য করার জন্য ৩০০টি বন্ধন বিকাশ কেন্দ্রের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। প্রায় ৪৫০ কোটি টাকা ব্যয়ে আদিবাসী শিক্ষার্থীদের জন্য ১০টি একলব্য মডেল আবাসিক স্কুলও উদ্বোধন করা হবে। অন্যদিকে মধ্যপ্রদেশের ছিন্দওয়ারা এবং জব্বলপুরে দুটি উপজাতীয় স্বাধীনতা সংগ্রামী জাদুঘর এবং আদিবাসী সম্প্রদায়ের সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্যকে নথিভুক্ত এবং সংরক্ষণের জন্য শ্রীনগরে এবং সিকিমের গ্যাংটকে দুটি উপজাতীয় গবেষণা কেন্দ্র উদ্বোধন করবেন তিনি। নতুন রাস্তা ও কমিউনিটি সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী। ৫০০ কিলোমিটার নতুন রাস্তা এবং ১০০টি বহুমুখী কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে, যা ওই এলাকায় যোগাযোগ আরও উন্নত করবে। আদিবাসী শিশুদের শিক্ষার জন্য ১,১১০ কোটি টাকা ব্যয়ে ২৫টি অতিরিক্ত একলব্য মডেল আবাসিক স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।